হুজুর ওই জিহাদি কথাটা তো বললেন না, মাদকের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে আর এগুলো নিয়ে বয়ান টয়ান দেন, অথবা বাপ মায়ের রস করেন, আসমানের উপরে রস করেন, মাটির নিচে রস করেন, ব্যাস হয়ে গেল, এর বাইরে কিচ্ছু বললেন না। কিন্তু বাস্তবতা কি জানেন? মাদকের বিরুদ্ধেই বলেন, ধর্ষণের বিরুদ্ধেই বলেন, হক আদায় করে কোন এক হুজুরও যদি বয়ান করে, ওই হুজুরও আর জেলখানার বাইরে কোথাও খুঁজে পাবেন না। বলবেন কিভাবে? আরে কোন মাদকের বিরুদ্ধে আমাকে বলতে বলছো, আগে ক্লিয়ার করো। কারণ এক প্রকার মাদককে তোমরাই লাইসেন্স দিয়ে রেখেছো, আর আরেক প্রকার মাদক যেটা তোমাদেরকে কট্টর না দিয়ে ইলিগাল ভাবে চলছে, শুধু সেটার বিরুদ্ধেই বলতে বলছো। আরে যদি মদে ক্ষতি থাকে, মাদকে ক্ষতি থাকে, লাইসেন্স নিয়ে খেলেও ক্ষতি, লাইসেন্স ছাড়া খেলেও ক্ষতি, বারে গিয়ে গেলেও খেলেও ক্ষতি, আর চা বাগানে গিয়ে বাংলাটা টান দিলে এতেও ক্ষতি। তো যদি মদ আর মাদকের বিরুদ্ধে বলা লাগে, উভয়টার বিরুদ্ধেই তো বলা লাগবে। তাহলে তো সবার আগে মদের বারের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, বাঙালি জনগণকে জাগাতে হবে। আরে শোনো, এই অবুঝরা যতই ধান্দা করুক অথবা এরা যতই এটার পেছনে চাল চালুক, আমাদেরকে মদের বারগুলো ভেঙে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। তো এখন মদের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে বলতে চাইলে তো দুইটার বিরুদ্ধেই বলা লাগবে। একইভাবে সুদের বিরুদ্ধে হুজুর বয়ান দেন, আরে কোন সুদরে পাগলা? ব্যক্তি খেলে সুদ হয়, রাষ্ট্র খেলে সুদ হয় না? ব্যক্তির দায় ছোট, রাষ্ট্রের দায় বড়। ব্যক্তি তো একজন, পুরো দেশের কয় ভাগের এক ভাগ হবে একজন ব্যক্তি। কিন্তু কোন সুদের বিরুদ্ধে আমাকে বলতে বলছো, আগে ক্লিয়ার করো। যদি সল্টু আর বল্টু আর মল্টু এরা সুদ খায়, এতেই শুধু দেশের ক্ষতি হয়, জনতার ক্ষতি হয়। আর যদি ব্যাংকিং সেক্টর সুদের উপর চলে, এতে সবার লাভ হয়। যদি শেয়ার মার্কেট সুদের উপর চলে, এতে সবার ফায়দা হয়। যদি বীমা প্রতিষ্ঠানগুলো সুদটাকে টিকিয়ে রাখে, এতে বড় উপকার হয়। এমনকি কোনো কিছুই তো চলে না সুদ ছাড়া। আমাদের বাচ্চারা জন্ম নিতে দেরি, ঋণী হতে দেরি না। শুনবেন, মাথা পিছু ঋণ এত ডলার, আরে বাচ্চা তো এখনো দুধই খেলো না, ও ঋণী হলো কিভাবে? ও ঋণ দিয়ে করবেটা কি? ও তো ললিপপও খায় নাই এখনো, তো আর ঋণটা গেল কোথায়? বলবো ওর খাওয়া লাগবে না, রাষ্ট্র খেয়েছে, ওর অটো খাওয়া হয়ে গিয়েছে, ওকে এখন দিতে হবে। এই যেই কয় টাকা ঋণের হিসাব দিচ্ছে, এর মধ্যে পুরোটাই ঋণ এমন না, এর মধ্যে সুদও আছে, এর মধ্যে আসলও আছে। সুদে আর আসলে মিলিয়ে আমার বাচ্চা জন্ম হতে দেরি, ওরেও সুদের তালিকায় ফেলে দিতে দেরি না। তো গোটা বাংলাদেশের অর্থনীতি তো দাঁড়িয়ে আছে সুদের উপর। এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, হলফ করে বলতে পারি, পুরো বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড কি? আরে বলে না, মেরুদণ্ড কি? সুদ। এই ঘরে ঘরে যে সুদ ঢুকেছে, ঢুকবে না কেন? বাপমা যদি আকাম করে, পোলাপান ভালো থাকবে কেমনে রে ভাই?
মানুষ তো তার উপরে যারা আছে তাদেরকে দেখে দেখে শেখে, সন্তান বাপমা দেখে শেখে, ছাত্ররা উস্তাদদেরকে দেখে শেখে, মুরিদরা পীররে দেখে শেখে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তা আমরা তো জনতা, তা আমরা এই যে যত মানুষকে বোঝাই সুদ খায়ও না, সুদ খায়ও না, সুদ খায়ও না, বলবে হুজুর আমাদের উপরে যারা চেপে বসে আছে ওরাই তো সুদরে টিকিয়ে রেখেছে, তো ওরা যদি খায় আমরা খাবো না কোন দুঃখে? আর বয়ান দিলে খালি আমাদেরকে কেন দেন, ওদের বিরুদ্ধে আগে বলেন না। ও বুঝেছি, শক্তের ভক্ত নরমের জম, আমরা দুর্বল বলে খালি আমাদেরকে আপনারা সুদের বয়ান দিবেন, আর গোটা দেশের অর্থনীতিটাকে যে বরবাদ করেছে এই সুদের উপর দাঁড় করিয়ে, এটা নিয়ে কিছু বলবেন না, তাহলে বোঝা যাবে আপনারা আসলে নবীর ওয়ারিশের হক আদায় করছেন না। না হলে তো দুটোর বিরুদ্ধেই বলতে হবে। আরে এই যেই দেশে মুসলমান প্রায় 90%, ওই দেশের অর্থনীতি সুদের উপর চলে কিভাবে? তাহলে ব্যক্তির উপরে, ব্যক্তি যদি পাপ করে তার একার উপর আযাব আসবে, কিন্তু জাতি যদি পাপ করে, রাষ্ট্র যদি পাপ করে, গোটা রাষ্ট্রের উপর আযাব আসবে। এটা স্বাভাবিক ব্যাপার। আজকে বাংলাদেশে কত পেরেশানি, কত আযাব গজবের শিকার আমরা, তো এত কান্নাকাটি করে কি হবে? আরে তওবা, ব্যক্তির তওবা পরে, জাতির তওবা আগে। জাতীয় পাপের জন্য জাতীয় তওবা করা লাগবে। এখন পাপ করবেন জাতীয়ভাবে, তওবা করবেন ব্যক্তিগতভাবে, একজন দুজন দশজন বিশজন মিলে, আযাব আর গজব কিভাবে উঠবে? আর ইস্তিসকার নামাজ আদায় করবেন যে বৃষ্টি হচ্ছে না, কয়জন মিলে আমরা বৃষ্টি প্রার্থনা নামাজ পড়ি, হ্যাঁ অবশ্যই এর গুরুত্ব আছে, কিন্তু এর চাইতে বেশি গুরুত্ব কিসের জানেন? যাদের শক্তি আছে তারা শক্তি দিয়ে, যাদের জবান আছে তারা জবান দিয়ে, যাদের দিল আছে তারা দিল দিয়ে আগে বাতিলের টুটি চেপে ধরার ফিকির করতে হবে। তো এখন সুদ নিয়ে বলতে চাইলে আগে তো আমাদের অর্থনীতির মেরুদণ্ড নিয়ে বলতে হবে। একইভাবে ধর্ষণ, কোন ধর্ষণের বিরুদ্ধে বলা হবে? শুধু জরিনা আর সল্টু মিলে একসঙ্গে জঙ্গলে চলে গিয়ে ধর্ষণের কাজ করেছে, এটার নামই ধর্ষণ। আর পতিতালয়ে যা চলে এটার নাম কি? বলবে না হুজুর, যদি দুইজন রাজি থাকে তাহলে এটার ধর্ষণ বলে না। আরে পতিতালয়ে যারা আছে সবাই রাজি আছে, তুমি জানলা কিভাবে? তোমার কি যাতায়াত আছে নাকি নিয়মিত সেখানে? কারণ পতিতালয়ে তো এগুলো তো পত্রপত্রিকায় প্রায় আসে যে বিপুল পরিমাণ মেয়ে এমন আছে যাদেরকে পাচার করে দিয়েছে, অথবা কেউ আবেগে ঢুকেছিল কিন্তু এখন আর বের হতে দিচ্ছে না, অদৃশ্য একটা জেলের মধ্যে তাদেরকে আটকে রাখা হয়েছে। তো বাংলাদেশে এমন কোনো পতিতালয় নাই যেই পতিতালয়ে ধর্ষণ চলে না, এমন কোনো পতিতালয় নাই যেই পতিতালয়ে জুলুম চলে না। আর পতিতালয়ে তো শুধু শুধু এই কাজই না, বরঞ্চ সেখানে নেশাও চলে, সেখানে জুয়াও চলে। এই সমস্ত শয়তানের আখড়াই তো পতিতালয়গুলোকে বানিয়ে রাখা হয়েছে। তো যদি ধর্ষণের বিরুদ্ধে বলতে হয়, আগে তো এই দেশের কোটি কোটি জনতাকে নিয়ে পতিতালয় ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়ে আসতে হবে।
তাহলে ওগুলো নিয়ে বলা যাবে না, তাহলে আবার হুজুর ভালো না। হুজুরকে শুধু বলতে হবে ব্যক্তিগত পাপগুলো নিয়ে। অদ্ভুত ব্যাপার স্যাপার, এগুলোই কিন্তু এখন সমাজে চলছে। তো যে প্রসঙ্গে বলছিলাম যে এখন আমাদের জন্য কমন চ্যালেঞ্জ যেগুলো, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। এই যে নাস্তিক্যবাদী যে ফেতনা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে এবং তারা জনগণের স্বার্থের বাইরে গিয়ে কাজ করছে। যেমন আপনারা কি চান আপনাদের ছেলে মেয়ে হয়ে যাক, সবগুলো শরীফ শরীফা হয়ে যাক, সবগুলো রাশেদ রাশেদা হয়ে যাক, সবগুলো মাহমুদ মাহমুদা হয়ে যাক? কি চান নাকি আপনারা? এটা তো কেউ চায় না। তো যদি কেউ না চায় বা সারা দেশ মিলিয়ে হাতে গোনা 10-20টা মাথা মোটা চায়, বাকি কেউ না চায়, এটা শিক্ষা সিলেবাসে ঢুকলো কিভাবে আমাকে বোঝান? গণতান্ত্রিক দেশের শিক্ষা সিলেবাস মানে কি? ওই দেশের অধিকাংশ জনগণের চেতনার প্রতিনিধিত্ব করবে, এটাই তো যুক্তির কথা, এটাই তো বিজ্ঞানের কথা, এটাই তো স্বাভাবিক দর্শনের কথা। তাহলে এই দেশের অধিকাংশ মানুষ চায় কি? যেমন বাংলাদেশের অধিকাংশ মানুষ ফিলিস্তিনের পক্ষে নাকি বিপক্ষে? আল আকসার পক্ষে না বিপক্ষে? তো অধিকাংশ মানুষ ফিলিস্তিনের পক্ষে থাকার পরও, আল আকসার পক্ষে থাকার পরও আমাদের সিলেবাসে আজও পর্যন্ত আল আকসার ইতিহাস কিন্তু ঢুকলো না, এই মাজলুম জাতির ইতিহাস কিন্তু ঢুকলো না। ঢুকলো কি? শরীফার শরীফা, যেগুলো এই দেশে চলেই না। এমনকি আগামী এক যুগও যদি দিন রাত দিন রাত মিলে ওরা সারাদিন মেহনত করে দাওয়াত দেয়, তবু আমি আমার পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতার আলোকে বলতে পারি ইনশাআল্লাহ ওরা এই দেশের অধিকাংশ মানুষকে খাওয়াতে পারবে না। হ্যাঁ, কিছু বড় বড় ভার্সিটিতে কিছু উচ্চ লেভেলের এলিট শ্রেণীর শিক্ষিতদেরকে ওরা ওদের দলে ভিড়াতে পারবে, কিন্তু এই তারাকান্দার ফুলপুরি এসে দাওয়াত শুরু করুক না নাস্তিকের বাচ্চারা, এই সাধারণ কৃষক শ্রমিক মজদুররাই পিটিয়ে সোজা করে দিবে।